Jibon Darpon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals ডট কম, যা হবে পঞ্চাশটি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals ডট কমে রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.
Dear viewers, আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি আমেরিকান সমাজে একটা বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে। সেটি হলো সন্তান লালন পালন করা এবং সঠিক প্যারেন্টিং। সন্তান লালন পালন করতে গিয়ে প্যারেন্টিংটা কেমন হওয়া উচিত, কি করা যাবে, কি করা যাবে না, সন্তানের ওয়েলফেয়ার চিন্তা করতে গিয়ে আমাদের কি কি করা উচিত, কি কি করা উচিত না, এসব নিয়েই আজকের আলোচনা। সন্তান লালন পালন করতে গিয়ে বিশেষ করে টিনএজ সন্তানের জন্য প্যারেন্টিংটা কেমন হবে, গার্জিয়ান হিসেবে আমাদের ভূমিকা কি হবে, সে সম্পর্কে যতটা সম্ভব বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ডিয়ার ভিউয়ার্স, Jibon দর্পন অনুষ্ঠানের আজকের এপিসোডে নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Sheikh Enamul Kabir Lulu, আর আমার সঙ্গে রয়েছেন
আমি ফাহমিদা লিনা, আশা করছি অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদেরকে সাথেই পাবো।
আমাদের বাসায় যাদের তেরো থেকে উনিশ বছর বয়সী সন্তান আছে তাদের জন্য প্যারেন্টিংটা একটু চ্যালেঞ্জিং আমি মনে করি। এ সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা সত্যি। দেখুন লিনা, এ সময় ছেলে মেয়েদের যেমন খানিকটা ডেসপ্যারেট হয়ে ওঠে, রাজ্য বিজয়ের চিন্তা তাদের মনের মধ্যে জায়গা করে নেয়, তেমনি দুনিয়ার নানা রকম ইমোশন ভর করে তাদের মনে। কখন যে মনের আকাশে মেঘ নেমে আসে কেউ বুঝতেও পারবে না। আবার মুহূর্তেই সে মেঘ কেটে গিয়ে আলো ঝলমল রোদেলা আকাশের হাসি দেখা যাবে, এটাও মোটেই অসম্ভব না। এমন ইমোশন আর মান অভিমানের কখনো কখনো ছোট্ট ঘটনা থেকে অনেক বড় পর্যায়ে চলে যায়। অনেক সময় বড় রকমের অ্যাক্সিডেন্ট ঘটে যায়। যে সন্তানকে এত কষ্ট করে মানুষ করা হচ্ছিল সে সন্তান ভুল করে বসে, ঘটিয়ে ফেলে নানান অ্যাক্সিডেন্ট। তখন আপনার আমার সামনে পৃথিবীটা অন্ধকার হয়ে আসে, আমরা দিশেহারা হয়ে পড়ি।
জি মিস্টার কবির, বুঝলাম। আপনি কি আমাদেরকে আরেকটু ক্লিয়ার করে বলবেন, মানে আরেকটু বুঝিয়ে বলবেন আমাদের?
হুম হুম দেখুন, আপনি এই যে বললেন তেরো থেকে উনিশ বছর বয়সের কথা, এটাকে আমরা বলে থাকি টিন এজ। এই টিন এজেই ছেলে মেয়েদের মাঝে নানা রকমের ফিজিক্যাল চেঞ্জ আসে, তেমনি মনের মধ্যেও নানা ধরনের আবেগ, অনুভূতি বা ইমোশন বাসা বাঁধতে শুরু করে। এইসব চেঞ্জ অনেক সময় পজিটিভ হয়, সন্তান দ্রুত এগিয়ে যাওয়ার ওয়ে খুঁজে পায়, আবার কেউ কেউ পথ ভুল করে। এই সময় ছেলে মেয়েদের সামনে দুনিয়াটা কালারফুল মনে হয়, সবকিছু যেন তাদের কাছে ভালো লাগে। কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা অ্যাকসেপ্ট করতে হবে, কোনটা রিজেক্ট করতে হবে, অনেক সময় তারা বুঝতে পারে না। ফলে কেউ কেউ ভুল করে বসে, ভুল ওয়েতে চলে যায়। আবার কেউ কেউ এই সময়টিতেই জীবনের রেলগাড়িটা নিয়ে ছুটে চলে দুরন্ত গতিতে, ভীষণভাবে চেঞ্জ করে নিতে শুরু করে নিজের লাইফটাকে, সুন্দরভাবে তরতর করে এগিয়ে চলে নতুনের দিকে। একসময় জীবন হয়ে ওঠে সুন্দর।
মিস্টার কবির, আপনি যে কথাগুলো বলছিলেন তা থেকে বোঝা যাচ্ছে ছেলেমেয়েরা যখন বারো থেকে তেরোতে পা দিচ্ছে তখন থেকেই তাদের জীবনে নানা ধরনের চেঞ্জ শুরু হয়ে যাচ্ছে, তাই তো?
হুম হুম
তাহলে এই সময়টা তো তাদের জন্য অনেক ক্রুশাল, কি বলেন?
হুম হ্যাঁ, একটা কথা খুব পরিষ্কার যে এই টিন এজ বয়সটাতেই ছেলেমেয়েরা ভুল করতে পারে। ভুল করা স্বাভাবিক, তাদের ভুলগুলো ধরিয়ে দেয়া মা বাবার দায়িত্ব। কিন্তু ভুল শোধরাতে গেলেও ঘটতে পারে বিপত্তি। এজন্য কখনো কখনো কিছু স্ট্র্যাটেজির প্রয়োজন হয়।
জি বুঝলাম। তাহলে আমাদের স্ট্র্যাটেজি ফলো করতে হবে। তো স্ট্র্যাটেজিটা কেমন হতে পারে বা কেনই বা স্ট্র্যাটেজি প্রয়োজন?
দেখুন, এই স্ট্র্যাটেজির প্রয়োজন হয় সন্তানের ওয়েলফেয়ারের জন্যে, তার সুন্দর ভবিষ্যতের জন্যে। যে সন্তান ভুল করলো তার জন্য যেমন প্যারেন্টসের স্ট্র্যাটেজি থাকা প্রয়োজন, তেমনি যে ভুল করেনি তার জন্য থাকতে হবে। যে ভুল করেছে তার জন্য স্ট্র্যাটেজি প্রয়োজন তার ভুল সংশোধনের জন্যে, আর যে ভুল করেনি তার জন্য প্রয়োজন তার চলার পথকে আরো সহজ করতে। ধারণা করাই যায় টিনেজ সন্তানকে মানুষ করতে হলে, বড় করতে হলে, সুন্দর পথ দেখাতে হলে প্যারেন্টসকে অনেক স্ট্র্যাটেজি জানতে হবে।
এগুলো সাকসেসফুলি অ্যাপ্লাই করতে হবে এবং সন্তানকে পারচুয়েট করে আপনি যে পথে তাকে নিতে চান সেদিকে টেনে নিতে হবে।
জি মিস্টার কবির, বুঝতে পারলাম যে আমাদের কিছু স্ট্র্যাটেজি নিতে হবে। তো আমি মনে করি যে স্ট্র্যাটেজির মধ্যে প্যারেন্টসদের বন্ধু হওয়াটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কিন্তু বন্ধু হওয়াটা কিন্তু এত সহজ না সন্তানদের জন্য। সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
দেখুন, করণীয় আর কিছুই নয়, একটু সময় নিয়ে সন্তানদের সাথে সময় দেয়া, তাকে বুঝতে দেয়া যে আপনি তার বেস্ট ফ্রেন্ড। একদিনেই বেস্ট ফ্রেন্ড হওয়া যাবে না, এজন্য সময় প্রয়োজন। ধীরে ধীরে দিনের পর দিন সন্তানকে বোঝার চেষ্টা করতে হবে। আপনার কথা, আপনার আচরণ তাকে বুঝিয়ে দেবে আপনি আপনার সন্তানের সবচেয়ে কাছের, আপনি তার ওয়েলফেয়ার চিন্তা করেন সবচেয়ে বেশি, আপনি তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আপনার সন্তান ছাড়া আপনার জগৎ শূন্য। সুবিধা অসুবিধায় আপনি সবার আগে তার পাশে দাঁড়ান। বড় হচ্ছে বলে একেবারে ছেড়ে না দিয়ে আপনি তার জন্য ছায়ার মতো হয়ে যান। এ কথাগুলো বুঝতে পারলে সন্তান নিশ্চয়ই আপনাকে মিস করবে, আপনাকে বন্ধু হিসেবে মেনে নেবে, আপনাকে ছাড়া আর কিছুই বুঝবে না সে।
মিস্টার কবির, অনেক সময় সন্তানরা অবাধ্য হয়ে যায়, তখন প্যারেন্টসদের কথাও শোনে না বা প্যারেন্টসদেরকে বন্ধুও মনে করে না। এই ক্রুশাল টাইমটাতে প্যারেন্টসদের কি করণীয়?
দেখুন, একটা কথা আমাদের মনে রাখতে হবে, ভীষণ আপসেট হওয়া যাবে না। মনে রাখতে হবে আমাদের সন্তানেরা শুধু আমাদের কাছেই শেখে না, তাদের শেখার অনেক ওয়ে আছে। বই পড়ে শেখে, আজকাল সোশ্যাল মিডিয়া থেকে শেখে, বন্ধুর কাছ থেকে শেখে। বিশেষ করে তারা যখন তেরো বছর বয়সে পা দিচ্ছে তখন মা বাবা বা প্যারেন্টসের চেয়ে বন্ধুই বেশি আপন হয়ে পড়ে এবং বেশি ইম্পর্টেন্ট হয়ে পড়ে। আপনি আমি যদি সন্তানকে এই বন্ধুর জায়গা দিতে পারি তাহলে এই সমস্যা অনেকটাই কাটিয়ে ওঠা সম্ভব। মনে রাখতে হবে সন্তানের বেয়াড়া পড়ানোর জন্যে বকাবকি করলে খুব একটা লাভ হয় না, বরং তাকে ভালোবেসে আদর দিয়ে কাছে টানতে হবে। তার সাইকোলজিটাকে বুঝতে হবে, কোথায় তার গ্যাপ, কোথায় তার টান, সেগুলো ক্লোজলি মনিটর করতে হবে, সেগুলো মিট আপ করতে হবে। দেখা যাবে ধীরে ধীরে তার লাইফে চেঞ্জ আসছে। তাকে সময় দিতে হবে, খাবার টেবিলে একসাথে বসতে হবে। মোট কথা সে যেন বুঝতে পারে মা বাবা তার জন্য জীবন দিতে প্রস্তুত। এটা বুঝতে পারলে তার দিক থেকে এরকম চেঞ্জ আসতেই হবে। আবারও বলছি, কোনোভাবেই আপসেট হওয়া চলবে না।
ডিয়ার ভিউয়ার্স, ছোট্ট একটি বিরতি নিচ্ছি, কোথাও যাবেন না, প্লিজ আমাদের সাথেই থাকুন।
Solvierntech New York এর একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.
আবারও ফিরে এলাম জীবন দর্পন অনুষ্ঠানে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। মিস্টার কবির, অনেক সময় দেখা যায় যে বাচ্চারা ফ্রেন্ড সিলেকশনে অনেক ভুল করে থাকে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
খুবই কমন ও কনস্ট্রাকটিভ কোশ্চেন। ব্যাপারটা এভাবে দেখা যায়, একজন সন্তান ভুল করতে পারে, কিন্তু জেনে রাখা দরকার যে সন্তানের মেন্টালিটি কখনোই খারাপ হয় না। বিভিন্ন পরিবেশই তাকে খারাপ করে তুলতে থাকে। মা বাবা বা টিচারদের বিহেভিয়ারে অ্যাবনর্মালিটি ছেলে মেয়েদের খারাপ হওয়ার জন্য দায়ী হতে পারে।
আবার সন্তান যখন টিনেজে পা রাখে তখন নানা পরিবর্তনের মধ্য দিয়ে সময় পার করে। এই সময় নতুন নতুন বন্ধু আসে, বাইরের জগৎ সম্পর্কে অনেকটা জানতে ও বুঝতে শেখে। গান, সিনেমা, নভেল, নাটক সবই ভালো লাগে। এই সময় আশেপাশের এনভায়রনমেন্ট তার উপর ব্যাপক ইম্প্যাক্ট ফেলে। পরিবেশ ভালো হলে বাচ্চারাও ভালো কিছু গ্রহণ করবে, পরিবেশ ভালো না হলে অনেকেই সেই পরিবেশে গা ভাসিয়ে দেয়। এই সময় গুড কম্প্যানিয়ন ব্যাড কম্প্যানিয়নের প্রশ্ন আসে। চলার পথে ভুল করলে ব্যাড কম্প্যানিয়ন নির্বাচন করে ফেলবে। এই সময় অনেক ছেলে মেয়ে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পড়ে।
এসব ক্ষেত্রে সন্তানের জন্য মা বাবার রোল কি ছিল, বাড়ির পরিবেশ কেমন, এসব অনেক কিছুর উপরে নির্ভর করে কেন সন্তান খারাপ বন্ধু নির্বাচন করে।
তাহলে এটা হলে প্যারেন্টসদের আসলে কি করা উচিত?
তবে যাই ঘটুক না কেন, সন্তানের ওয়েলফেয়ার চাইলে তাকে একা ছেড়ে দেয়া যাবে না। তা যদি সন্তান ভুল বন্ধুও নির্বাচন করে, সন্তানকে একা ছেড়ে দিলে, অর্থাৎ তার পাশে না দাঁড়ালে, সে তো সেই খারাপ বন্ধু নিয়েই থাকবে, তার সঙ্গে সময় কাটাবে। তার চেয়ে বরং আমাদের সচেতন হতে হবে। আবার এটাও মনে রাখা দরকার,
সন্তানের সবকিছু চোখের সামনে রাখতে হবে। তাদের বন্ধু কারা, কাদের সঙ্গে মিশছে, অনলাইনে কি করছে, অভিভাবক হিসেবে মা বাবাকে সব বিষয়ে সচেতন থাকতে হবে এবং খারাপ দিকগুলো থেকে তাদের দূরে রাখতে ব্যবস্থা নিতে হবে। সন্তানের বন্ধু হয়ে ওঠার চেষ্টা করতে হবে। তবে বন্ধু হয়ে ওঠার চেষ্টা মানে এই নয় যে কে কার সঙ্গে প্রেম করছে সেই খবর নেবেন। স্কুলের পড়াশোনার খবর নেয়ার পাশাপাশি বাচ্চাকে নিয়ে উইকেন্ডে ঘুরতে যান অথবা পছন্দের কোনো খাবার খাওয়ার ব্যবস্থা করুন। একসঙ্গে বসে প্রজেক্ট বানান, তবে সব সময় পেছন পেছন ঘুরবেন এই মানসিকতাও রাখবেন না। যে কোনো বাচ্চা বেড়ে ওঠে মা বাবাকে দেখে, বাড়ির পরিবেশ দেখে। তাই সব সময় সন্তানের ভুল না ধরে বরং সন্তানের পাশে থাকার চেষ্টা করুন। সন্তানের ভালো কাজে উৎসাহ দিন, সেই সঙ্গে সন্তান কোনো ভুল করলে অবশ্যই তা ধরিয়ে দিন, কিন্তু অযথা বকাবকি করবেন না। একান্তই যদি সন্তান অনেক বেশি ডেসপারেট হয়ে থাকে তাহলে মাথা গরম না করে তাকে শুধরানোর সময় ও সুযোগ দিন। এমন হলে ছেলেমেয়েরা নিজেদের খানিকটা একাকী বা অসহায় মনে করে। তাকে আশ্বাস দিন যে তার আস্থা ও সম্পূর্ণভাবে ডিপেন্ডেন্সির জায়গায় আপনারা আছেন।
নতুন এই কুঁড়িগুলোর বিকাশে মা বাবার দায়িত্ব অনেক বেশি। সামান্য কিছু চেষ্টা আর সচেতনতা আপনার সন্তানকে সঠিক পথে চলতে হেল্প করবে।
মিস্টার কবির, অনেক ইম্পর্টেন্ট আলোচনা বেরিয়ে আসছে, আমার কাছে খুবই ইনফরমেটিভ মনে হচ্ছে। এই পর্যায়ে একটু জানতে চাচ্ছিলাম, পরিবারের ডিসিশন মেকিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এক্ষেত্রে টিনেজারদের ওপিনিয়নকে কতটা গুরুত্ব দেওয়া উচিত?
হুম ওয়েল, আগেই বলেছি, টিন এইজে পৌঁছানো ছেলেমেয়েরা দুনিয়াটাকে কালারফুল মনে করে। অ্যাট the same time সব কিছুতে তার ইনভলভমেন্ট বাড়াতে চায়, নিজে নিজে অনেক কিছু করার চেষ্টা করে, ফ্যামিলির অনেক বিষয়ে মতামত দেয়। এমন কনটেক্সটে সন্তানকে যথেষ্ট স্পেস দিতে হবে। সব মানুষের জীবনে স্পেস প্রয়োজন, আর সেটা আপনাকেই বুঝতে হবে। সন্তানকে যেমন আগলে রাখবেন, তেমনই তাকে শ্রদ্ধা করবেন, কাছে টেনে নেবেন, স্নেহ করবেন, তার পাশে থাকবেন।
এজন্য সন্তানের ফোনের পাসওয়ার্ড জানলেও টেক্সট খুলে পড়বেন না। এই ভুল যদি সন্তান করে থাকে তাহলে তাকেও শেখানোর দায় আপনারই। তার মতামতকে গুরুত্ব দিতে হবে। মতামত যদি একসেপ্ট না করেন তবে সুন্দর করে জানিয়ে দিন তার মতামতটা ভালো ছিল, কিন্তু এই কারণে তা একসেপ্ট করা গেল না। মতামত দেওয়ার জন্য তাকে thanks দিন, সে উৎসাহিত হবে। সন্তান যখন কথা বলে, কিছু বোঝাতে চায়, তখন তার কথার গুরুত্ব দিতে হবে। তার কথাকে পাত্তা না দিয়ে শুধু তার চাহিদা ও ভুল ত্রুটির জন্য ধমক দেবেন না। এমন অভ্যাস থাকলে তা আজই বদলানো উচিত।
দেখুন, সন্তান অন্যায় করলেও তাকে তার সপক্ষের যুক্তিগুলো বলতে দিন, তাহলে সন্তানকে সঠিক পথে আনতে পারবেন সহজেই। মোট কথা, সন্তানকে ফ্যামিলি থেকে যথেষ্ট স্পেস দিতে হবে, বোঝাতে হবে তার কথার ইম্পর্টেন্স আছে আমাদের সমাজে।
মিস্টার কবির, সন্তানকে কতটা নির্দেশ দেয়া যেতে পারে বা কতটা শাসন করা যেতে পারে, এ বিষয়ে কিন্তু নানান জনের নানা রকম মতভেদ থাকতে পারে, আপনার মতামতটা কি?
হুম আসলে সন্তানের সাথে অর্ডারের ভঙ্গিতে কথা না বলে বরং তাকে খেলার ছলে অর্ডার করে সেই কথাটা বলতে হবে। অর্ডার বেশিরভাগ সময় একটু রুড হয়, সন্তানের সঙ্গে এটি এড়িয়ে চলুন। আপনি যতটা মিষ্টি করে তার সাথে কথা বলবেন, আপনার সন্তানও ততটা মিষ্টি করেই আপনার সেই আচরণগুলো ধরে নেবে। এটা আসলে টিনেজ ছেলে মেয়েদের সাথে নয়, বরং শিশুদের সাথেও এই প্র্যাকটিসটা করা দরকার। এক্ষেত্রে আরও
সন্তানের সঙ্গে সংক্ষেপে কথা বলা ভালো, তবে মিনিংফুল যেন হয়। তাদের বয়স অনুসারে শব্দ ব্যবহার করুন, অর্থাৎ কী ধরনের শব্দ ব্যবহার করবেন তার সাথে সন্তানের বয়সের একটা সম্পর্ক রয়েছে। মনে রাখতে হবে, সন্তানের মা বাবার কথা, আচার আচরণের মধ্য দিয়ে সন্তান বড় হয়ে ওঠে। তার সাথে যেমন ওয়ার্ড ব্যবহার করা হবে, সেও তাই শিখবে।
সন্তানকে শাসন করতে হবে, তবে মনে রাখতে হবে তার একটা সীমা আছে, সীমার বাইরে যাওয়া যাবে না। সন্তানের গায়ে হাত তোলা খুবই বাজে বিষয়। শাসন করতে হলে যে কোনো সুন্দর কথা বলেও শাসন করা যায় কিন্তু, এবং এটা একটি আর্ট। এই আর্টটা সন্তানকে শিশু বয়স থেকে শেখানো গেলে টিনেজে সমস্যা হওয়ার একদম কথা নয়। আর যদি কিছু সমস্যা থাকেও তাও দূর করা কোনো কঠিন ব্যাপার নয়। সাইকিয়াট্রিস্টরা বলেন বেশিরভাগ শিশুই বুঝতে পারে না ঠিক কি করলে সে বকুনি খাবে না, আর এই টেনশন থেকেই সে কথা শোনার টেন্ডেন্সি হারিয়ে ফেলে।
মিস্টার কবির, তাহলে বোঝা যাচ্ছে প্যারেন্টসদের সাথে টিনেজারদের একটি এফেক্টিভ কমিউনিকেশন গড়ে তোলা উচিত।
হুম।
এক্ষেত্রে বিষয়টা আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন প্লিজ।
দেখুন লিনা, সন্তান যখন হয় তরুণ বয়সের, অর্থাৎ টিন এইজার, তখন আর তাকে নিয়ন্ত্রণে রাখার জন্য ছোটবেলার মতো নানা উপায় কার্যকর থাকে না। বাইরের নানা বিষয় তার উপর এমনভাবে ইম্প্যাক্ট ফেলে যে পুরনো পদ্ধতিতে আপনি আর তার নাগাল পাবেন না। এই জন্য খোঁজ করতে হবে নতুন নতুন পদ্ধতি। এরকম সাতটি উপায় নিয়ে কথা বলবো এখানে। যেমন ধরুন এমন হতে পারে,
তাদের বিশ্বে প্রবেশ করুন, অর্থাৎ টিন এইজের সন্তানের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার one of the best way হচ্ছে তাদের ওয়ার্ল্ডে ইন করা। তাদের সম্পর্কে আগ্রহী হন, তাদের প্রিয় খেলা, গান, ফ্যাশন ইত্যাদি সম্পর্কে জানুন। এইসব বিষয়ে তাদের সঙ্গে আলোচনা করুন এবং প্রয়োজনে ইন্সপায়ার্ড করুন। মেসেজ ব্যবহার করুন। অতীতে এস এম এস বা এ ধরনের বার্তার ব্যবহার ছিল না, কিন্তু বর্তমানে এসব বিষয়ে প্রচুর ব্যবহার করছে তরুণরা। আপনার সন্তানের সঙ্গে যোগাযোগের স্বার্থে এসব বিষয় আয়ত্ত করুন। তাদের টেক্সট মেসেজ দিন এবং গ্রহণ করুন। এতে একটা ক্লোজ সম্পর্ক গড়ে উঠবে। এই কাজটি সন্তানের সঙ্গে সম্পর্ক মিষ্টি মধুর করে তোলার জন্য দারুণ একটা ইফেক্টিভ ওয়ে হতে পারে। একসঙ্গে কিছু করুন। সন্তান সম্পূর্ণ ভিন্ন জগতের এমন ধারণা বাদ দিন। তাদের সঙ্গে মিশুন এবং একসঙ্গে নানা কাজ করুন। তাদের প্রিয় বিষয়গুলো জেনে নিন এবং সে অনুযায়ী তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। দেখবেন আপনার সন্তান আপনাকে ছাড়া কিছু বুঝতেই চাইবে না। একসঙ্গে বেড়াতে যান। কোথাও বেড়াতে যাওয়া নিঃসন্দেহে একটা আনন্দের কাজ, আর আপনার টিনেজার সন্তানের জন্য তা হতে পারে আপনার চেয়ে অনেক বেশি আনন্দের। একসঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ হারাবেন না, এতে সন্তানের সঙ্গে যোগাযোগও বাড়বে অনেক। একসঙ্গে হাসুন। হাসি অনেক বড় একটা মেডিসিন। কারো সঙ্গে যোগাযোগ করার জন্য হাসির তুলনা হয় না, তাই সুযোগ পেলেই সন্তানের সঙ্গে মেতে উঠুন হাসিতে। অধিকাংশ তরুণী হাসিতে খুব মজা পায়, আর একসঙ্গে হাসিতে মেতে উঠলে তারাও বুঝতে পারবে যে আপনি একজন মজার মানুষ। এতে আপনার কাছে সন্তানের সমস্ত হেজিটেশন কমে যাবে।
তার কথা শুনুন। আপনার সন্তান যখন কথা বলবে তা শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। তার কথা আপনি যদি মন দিয়ে না শোনেন তাহলে তা আপনার সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষতি করতে পারে। তার কথা শোনার পাশাপাশি আপনাকে নিজস্ব মতামত দিতে হবে এবং এভাবেই প্রাণবন্ত সম্পর্ক গড়ে তুলতে হবে।
কাছেই থাকুন। আপনার সন্তানের কাছে থাকা অত্যন্ত প্রয়োজন। তার সুবিধা অসুবিধা জেনে রাখা প্রয়োজন। এর মাধ্যমে আপনি তার জীবনের কাছাকাছি পৌঁছাতে পারবেন। এতে আপনাদের সম্পর্কটাও জোরালো হবে। এছাড়াও সন্তানকে কিছু দায়িত্ব দিন। ঠিকমতো কাজ না করতে পারলে তুমি কিছু পারো না, তোমাকে দিয়ে কিছু হবে না, এমন কথা বলবেন না, এমন কথা বলা উচিত না। বরং ত্রুটিটা দরদ দিয়ে তাকে ধরিয়ে দিন। তার ভালো কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করুন। দেখবেন কত দ্রুত সে বদলে যায়, কিভাবে আপনার নিয়ন্ত্রণে চলে আসে। ডিয়ার ভিউয়ার্স, টিনেজ সন্তানের প্যারেন্টিং নিয়ে আমরা বেশ লম্বা আলোচনা করলাম। তবে এই কথা ঠিক, বিষয়টি আরও বিস্তারিত পরিসরে আলোচনা করা যায়, কিন্তু সময়ের শর্টনেসের কারণে আজ এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা সবাই ভালো ও সুস্থ থাকুন এই কামনা করছি। আগামী ভোরটা সবার জন্য সুন্দর হোক, নতুন স্বপ্নে ভরে উঠুক প্রতিটি পরিবার, এই কামনায় আমি Sheikh Enamul Kabir Lulu আর
আমি ফাহমিদা লিনা আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
Solvierntech New York এর একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot kabir at solvierntech dot com.